আশার মেয়েদের ফোন দেওয়া হয়েছে আইসিডিএস মেয়েদেরও সম্ভবত দেওয়া হয়েছে ফলে কি হচ্ছে দেওয়া হয়নি আইসিডিএস আইসিডিএস যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আইসিডিএসটাও করে দেওয়া উচিত তার কারণ একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে আমি টাকা দিয়েছি হয়তো নতুন যারা পেয়ে যোগ্য করেছেন তারা আপনারা দুয়ারে সরকারের নাম লেখাবেন যারা পাননি দুয়ারে সরকারের নাম লেখাবেন কারণ আসার মেয়েদের ফোন অনেক দিন আগে সংশান করা হয়েছে কি হয়েছে আচ্ছা আশাদের ফোনটা কেনা হচ্ছে টেন্ডার হয়ে গেছে আশাদের ফোনটা কেনা হচ্ছে ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে সুতরাং কেনা হলে আপনারা পেয়ে যাবেন আপনাদেরটা প্রসেসে আছে আইসিডিএসএরটা নেই আইসিডিএসএরটা পলিসি করে করে দাও একটা ফোন থাকলে ওরা অনেক কাজ করে আইসিডিএস আসার মেয়েদের মাইনেও আমরা অনেকবার বাড়িয়েছি সেন্ট্রাল গভর্নমেন্ট তো তিন হাজার টাকা করে দিত আশার মেয়েদের সেটাও তুলে দিয়েছে নাইনটি পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত আইসিডিএসকে এখন ফর্টি পারসেন্ট করে দিয়েছে ম্যাক্সিমাম টাকাটা আমাদের দিতে হয় তার কারণ আমরা চাই ওরা ভালো থাকলে আমার মায়েরা ভালো থাকবে আমার বোনেরা ভালো থাকবে যখন কোভিডের সময় কেউ বেরোতো না এরা বেরোতো বাড়ি বাড়ি গিয়ে এরা প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিত